300 বছরের বেশি আগের কথা। একদিন হঠাৎ একটি আপেল পড়ল গাছ থেকে। কিন্তু সেটা শুধু কোনো সাধারণ আপেল পড়ার ঘটনা নয়, এটি ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক মুহূর্ত। এই ছোট্ট আপেলটি আইজ্যাক নিউটনের মনে প্রশ্নের ঝড় তুলে দিল, আর সেখান থেকেই জন্ম নিল মহাকর্ষের সেই যুগান্তকারী আবিষ্কার, যা বদলে দিল বিজ্ঞানের গতিপথ। সে শুধু মহাকর্ষ আবিষ্কার করেনি, সে তুলে ধরেছিল চলাচলের এমন তিনটি নিয়ম যেগুলো আজও সব কিছুর ভিত্তি। তার নিয়মগুলো হলো, একটা বস্তু যদি স্থির থাকে সেটা চিরকাল স্থিরই থাকবে যতক্ষণ না বাহ্যিক কোনো কিছু তাকে সরিয়ে দেয়। বল হচ্ছে ভর ও ত্বরণের গুণফলের সমান। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। এই নিয়মগুলোর উপরে দাঁড়িয়ে আছে আধুনিক পদার্থবিজ্ঞান, আর অবাক করার মতো মনে হলেও দাঁড়িয়ে আছে আমাদের আধুনিক জীবনও। নিউটনের সূত্র ছাড়া আমরা বুঝতেই পারতাম না লিফট, থ্রাস্ট আর ড্র্যাগ আমাদের জীবনে কিভাবে কাজ করে। আজ আমরা বিমানে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করি। নিউটনের সূত্র না আসলে হয়তো বিমানের জন্য আমাদের আরও 50 থেকে 100 বছর অপেক্ষা করতে হতো। একইভাবে আমরা আজ বহুতল ভবনে বাস করছি, আর বিশ্বে গড়ে উঠেছে বড় বড় হাই রাইজ বিল্ডিং। নিউটনের সূত্র ছাড়া এগুলো সব কাল্পনিক হয়ে থাকতো। আমরা কখনো বুর্জ খলিফা, টুইন টাওয়ার বা পেট্রোনাস টুইন টাওয়ার দেখতাম না। গাড়ি চালানোর সময় গতি, ব্রেক, মোড় নেওয়া সব কিছুই চলে নির্দিষ্ট নিয়ম মেনে, যা নিউটন বহু আগেই ব্যাখ্যা করেছিলেন। গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে ব্রেক ও স্টিয়ারিং পর্যন্ত সব কিছুর পেছনে এই নিয়মগুলো কাজ করে। এমনকি দুর্ঘটনার সময় এয়ারব্যাগও যেই শরীরকে রক্ষা করে সেটাও একই নীতির উপর ভিত্তি করে কাজ করে। সংক্ষেপে বললে, গাড়ির শক্তি, নিয়ন্ত্রণ আর নিরাপত্তা সব কিছুর শিকড় নিউটনের আবিষ্কারে। নিউটনের সূত্র না আসলে হয়তো আমাদের ঘোড়ায় চড়ে বা ঠেলা গাড়ি ব্যবহার করা লাগতো। আজ আমরা জিপিএস ব্যবহার করে সহজে আমাদের গন্তব্য খুঁজে নিতে পারি, অথচ এই জিপিএস যে স্যাটেলাইটগুলোর মাধ্যমে কাজ করে সেগুলো নিউটনের সূত্র মেনে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ায়। এআই এর সাথে কেউ আপেলের সম্পর্ক আছে? মনে হতে পারে দূরের ব্যাপার, কিন্তু একটা রোবটকে চলতে, ব্যালেন্স রাখতে বা কিছু ধরতে হলে তাকে জানতে হয় কী পরিমাণ বল প্রয়োগ করতে হয়, আর এটা শেখায় নিউটনের সূত্র। আজ আমাদের হাতের স্মার্টফোন, কম্পিউটার কোনো কিছুকে গাঠনিক রূপ দেওয়া যেত না যদি নিউটনের সূত্র আবিষ্কার না হতো, কারণ তৈরি করা সব মেশিনারি তার সূত্রের উপর নির্ভর করে কাজ করে। Simulation, gaming physics, drone flight, self driving car সব কিছু বাস্তব গতিবিদ্যার ভিত্তিতে তৈরি। নিউটনের সূত্র ছাড়া এসব হতো শুধু অনুমান, বিজ্ঞান না। এমনকি ইন্টারনেটও নির্ভর করে নিউটনের সূত্রের উপর। কিভাবে কেবল টানতে হবে, কিভাবে ডেটা সেন্টারে ঠান্ডা রাখতে হবে, কিভাবে স্যাটেলাইট থেকে সিগন্যাল পাঠাতে হবে, সব নির্ভর করে বল ও গতির বোঝার উপর। আজকে আমরা স্টারলিংক নিয়ে কথা বলতে পারছি শুধু নিউটনের আপেলের কল্যাণে। তাহলে আপেল যদি না পড়তো হয়তো কিছুই হতো না, কিন্তু নিউটন যদি না দেখত যদি প্রশ্ন না করতো কেন, তবে হয়তো আমরা আজও প্লেনে উঠতাম না, গাড়ি চালাতাম না, ইন্টারনেটও ঘাঁটতাম না। আইজ্যাক নিউটন শুধু বোঝাননি কেন আপেলটা পড়েছে, সে দেখিয়েছে সব কিছু কিভাবে চলে, কিভাবে কাজ করে। এখন আমার সাবস্ক্রাইবের অ্যানিমেশনটাও তার সূত্রের সাহায্যে তৈরি করা। তাই এই বাটনে ক্লিক করে দিন এবং সঙ্গে থাকুন।